This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অবশেষে এলো স্বস্তির বৃষ্টি। গরমের তীব্র দাবদাহে মানুষের নাজেহাল হওয়ার মতো অবস্থা। এক ফোঁটা বৃষ্টির আশায় মানুষ হা হুতাশ করেই চলেছিল। এদিন মুষলধারে বৃষ্টি মানুষকে অনেকটাই স্বস্তি দিল। দিন দিন গরম বেড়েই চলেছিল। এদিন সকাল থেকেই আবহাওয়া বেশ গরমই ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আকাশ মেঘলা হয়ে অবশেষে সন্ধ্যের দিকে বৃষ্টিতে সব ধুয়ে দিল। যদিও আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছিল আজ রাজ্যের বেশ কিছু এলাকায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড় হবে এবং সাথে মুষলধারে বৃষ্টিও হবে। এদিন বিকালের দিকে সেরকমই দৃশ্য চোখে পড়ল। তবে এদিনের বৃষ্টিতে শ্রীরামপুর, চাতরা সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হলো। রাস্তার ধারে রাখা গাড়ি ঘোড়া জলে প্রায় ডুবুডুবু অবস্থা। যদিও চাতরা জিটি রোডের সংলগ্ন শেতলাতলা এলাকা যথেষ্ট নিচু হওয়ায় এদিন রাস্তায় বেশ ভালোই জল দাঁড়িয়ে গেল। এর পাশাপাশি এদিন শ্রীরামপুরের বিস্তীর্ণ এলাকাও বেশ জলমগ্ন হলো, যার ফলে মানুষ ও গাড়ি চলাচলে যথেষ্ট অসুবিধার মধ্যেও পড়ল। পুকুরের মতো জল ঠেঙিয়েই মানুষকে চলতে হলো।
ওইখানে জলটা নেই।
তোমাকে ডেকে নিয়ে আসছি আমি।